হাজী সাহেবের সাথে সাক্ষাতের দোয়া, অর্থাৎ যখন কোনো লোক হজ করে দেশে ফিরে আসে তখন তার সাক্ষাৎকালে এই দোয়াটি পড়বে। দোয়াটি একেবারে ছোট্ট দোয়া, আপনাদের মুখস্থ করার সুবিধার্থে আমি আপনাদের কাছে এই দোয়াটি তেলাওয়াত করে শোনাচ্ছি এবং এই দোয়াটির ফজিলাত নিচে দেওয়া আছে, সেই ফজিলাতটি আমি তেলাওয়াতের পরে এই ভিডিওতে তুলে ধরছি। তাকাব্বালাল্লাহু নাসাকা ওয়া আ'যামা আজরাকা ওয়া আখলাফা নাফাকাতাক। খুব ছোট্ট দোয়া। যখনই হাজী সাহেব হজ থেকে ফিরবে তখন তার সাথে সাক্ষাতের সময় এই দোয়াটি পড়বে। তাকাব্বালাল্লাহু নাসাকা ওয়া আ'যামা আজরাকা ওয়া আখলাফা নাফাকাতাক, অর্থাৎ আল্লাহ তোমার এ হজকে কবুল করে নিন, সওয়াব ও নেকি বাড়িয়ে দিন, আর যা কিছু তুমি খরচ করেছো আল্লাহ তারও কল্যাণকর বিনিময় দান করুন। সুবহানাল্লাহ। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হজ ফেরত হাজীদের সাথে দেখা করতেন তখন উপরের দোয়াটি তিনি পাঠ করতেন। যে ব্যক্তি হাজী সাহেবদের দেখে এই দোয়াটি পাঠ করবে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে অনুসরণ করবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।